আজকে আমরা টেলিগ্রাম অটোমেশন নিয়ে কাজ করব, যেখানে আমরা মুভিজ, ওয়েব সিরিজ অথবা যে কোনো কন্টেন্ট আপলোড করব। কন্টেন্ট লোকজন দেখলেই আমাদের ব্যালেন্স যুক্ত হবে, কোনো মনিটাইজের দরকার হবে না। এবং অটোমেশনের মাধ্যমে লোকজন অটোমেটিকভাবেই আমাদের ওই কন্টেন্ট দেখবে। এই কাজটা করার টেলিগ্রামে দুইটা উপায় রয়েছে। একটা হলো নিউ বক্স নামের টেলিগ্রামের একটা বট দিয়ে এই কাজটা করতে পারবেন এবং আরেকটা হলো টেলিগ্রামের চ্যানেল ক্রিয়েট করে। টেলিগ্রামের চ্যানেল ক্রিয়েট করে যদি এই কাজটা করেন তাহলে আপনাকে টেলিগ্রাম চ্যানেল মনিটাইজ করতে হবে। তবে নিউ বক্স নামের বট দিয়ে করতে মনিটাইজের প্রয়োজন নেই। ভিডিও আপলোড করবেন, ভিডিও মানুষ দেখবে, ভিডিও দেখে আপনার ব্যালেন্স যুক্ত হবে। দুইটা পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দেব, আপনার পছন্দ মতো আপনি আপনার পদ্ধতিকে বাছাই করে নেবেন। তো পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
এবার আপনি আপনার প্লে স্টোরে চলে আসুন, নিউ বক্স লিখে সার্চ করুন, এই অ্যাপটাকে আপনি ইনস্টল করুন। ইনস্টল করার পরে অ্যাপটাকে ওপেন করে দিন। এবারে আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। আপনার ইমেল, নাম, পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে আপনি লগ ইন, এখানে লগ ইন করার পরে আপনার সামনে এই পেজটা শো করবে। নিচের দিকে কর্নারে প্রোফাইল অপশন একটা ক্লিক করুন। এখানে আপনি যেখানে প্রোফাইল লেখা দেখছেন এখানে লেখা দেখবেন ভেরিফাই। আপনার মেইল দিয়ে আপনার প্রোফাইলটাকে ভেরিফাই করুন। এরপরে সবার উপরে যে অপশনটা রয়েছে এই মানি নামের এই অপশনে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করলে how it's is work এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে টেলিগ্রাম বট নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করলে আপনাদের সরাসরি টেলিগ্রাম বটে নিয়ে যাওয়া হবে। এখানে আসার পরে প্রথমত আপনি ওই অ্যাপে যা দিয়ে লগ ইন করেছিলেন মেইল পাসওয়ার্ড তা দিয়ে লগ ইন করতে বলবে, এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরেই আপনার সামনে এই পেজটা শো করবে। এখানে আপনি সিপিএম দেখতে পারবেন এবং আপনি এখানে কত হলে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন দেখতে পারবেন। এখানে পার হাজার ভিউসে আপনাকে এবং এখান থেকে আপনি 1000 বিডিটি হলে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এবার আসুন এখানে আমরা কিভাবে ভিডিও আপলোড করব। সেক্ষেত্রে এখানে আপনি একটা ইউজার নেম দেখতে পাচ্ছেন, new box video upload bot, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্টার্ট নামের বাটনে একটা ক্লিক করবেন। এখন আপাতত দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে new box Telegram bot is under maintenance, অর্থাৎ এখানে একটা আপডেট আসতেছে, এই আজকে সকাল থেকে আপডেটটা শুরু হয়েছে। তো এখানে এটা কোনো ফ্যাক্ট না, এখানে যে আপডেটটা আসতেছে তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি লেখা দেখবেন স্টার্টে ক্লিক করলে যে নাও আপলোড your video, যখন আপডেটটা শেষ হবে আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে আপনি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে দিবেন। সিম্পলি আপনি এখানে এরকমভাবে ভিডিওটা আপলোড করে দিবেন। এখানে আপনি মুভি, ওয়েব সিরিজ বা যে কোনো ধরনের কন্টেন্ট আপলোড করতে পারবেন। এখানে অনেক স্পেস রয়েছে, আপনি অনেক বড় বড় কন্টেন্ট এখন আপলোড করতে পারবেন। মুভি তো অনেক বড় কন্টেন্ট, তাই না? তো এখানে আপনি আপলোড করার পরে নিচের দিকে আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে। এখন যেহেতু আপডেট চলছে এজন্য লিঙ্কটা দিচ্ছে না, আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন 24 ঘন্টা পরে আপলোড শেষ হবে।
তো এখানে আপনি যে লিঙ্কটা পেয়ে যাবেন, এই লিঙ্কটাই মূলত এই ভিডিওর লিঙ্ক হবে। অর্থাৎ এখানে যে লিঙ্কটা দেওয়া হবে সেই লিঙ্কের উপরে ক্লিক করে এই ভিডিওটা দেখা যাবে। এবারে আসেন এই ভিডিওটা কিভাবে মানুষ দেখবে, যেহেতু না দেখলে তো আমাদের কোনো ফলাফল পাবো না। সেক্ষেত্রে এই ভিডিওটা দেখানোর জন্য আমরা অটোমেশন ব্যবহার করব। কিভাবে? ফলো করুন। অটোমেশনটা দেখানোর পূর্বে আপনারা টেলিগ্রাম চ্যানেল নিয়ে এই সেম কাজটা কিভাবে করবেন এটা একটু বিশ্লেষণ করুন। আমি এখন আমার একটা টেলিগ্রাম ছোট চ্যানেলের মধ্যে রয়েছি। এখানে আমি পেন আইকনে চলে গেলে নিচের দিকে স্ট্যাটাস নামের একটা অপশন পাবো এবং এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজ নামের একটা অপশন রয়েছে। আপনার যদি টেলিগ্রাম চ্যানেলে মনিটাইজ থেকে থাকে অথবা আপনি যদি এখানে মনিটাইজ পেয়ে থাকেন, তাহলে আপনি একই কাজ টেলিগ্রাম চ্যানেলে ভিডিও আপলোড করেও করতে পারবেন। আপনি জাস্ট আপনার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও আপলোড করবেন এবং শেয়ার অপশনে ক্লিক করে লিঙ্কটা কপি করে অটোমেশনটাকে ব্যবহার করবেন। এবার আসেন কিভাবে অটোমেশন করবেন দেখিয়ে দিচ্ছি। এবার আসুন অটোমেশনে। অটোমেশন করার জন্য আপনাদের একটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। এখন ইউটিউবে সরাসরি লিঙ্ক শেয়ার করা যায় না, এজন্য টেলিগ্রামে দিলাম। আপনারা যখন এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, নিচের দিকে বেশ কিছু অপশন দেখতে পারবেন। তার মধ্যে রয়েছে একটা অ্যাপস। এই অ্যাপস নামের অপশনে একটা ক্লিক করে দিবেন। প্রথমে বলে রাখছি, যখন আপনি এই অ্যাপস নামের অপশনে আসবেন তখন এই ওয়েবসাইটের সাথে আপনার ইনস্টাগ্রামটাকে কানেক্ট করতে বলা হবে। এখানে আমরা মূলত ইনস্টাগ্রামে অটোমেশন করব। আমি ধীরে ধীরে আপনাদের ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্মের অটোমেশনগুলো দেখাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, খুব শীঘ্রই দেখতে পারবেন। এবারে আমরা অটোমেশনটা করার জন্য অটো ডিএম নামের এই অপশন একটা ক্লিক করে দিব। প্রথমে আবারও বলছি, আপনারা যখন এখানে অ্যাকাউন্ট করবেন এবং অটো ডিএম নামের অপশনে ক্লিক করবেন, তখন আপনাদের বলবে এখানে আপনাদের ইনস্টাগ্রামটা কানেক্ট করে নিতে। ইনস্টাগ্রামটা কানেক্ট করার পরেই কেবলমাত্র অটো ডিএম এ ক্লিক করলে এই অপশনগুলো আসবে। আমি অলরেডি আমার ইনস্টাগ্রাম কানেক্ট করে রেখেছি। এবারে auto reply to comment on post এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে আমরা আমাদের ইনস্টাগ্রামে যত পোস্ট রয়েছে সবকিছু এখানে দেখতে পারবো। এবার আপনি আপনার ইনস্টাগ্রামে প্রবেশ করুন এবং এখানে একটা রিলস আপলোড করুন। কি ধরনের রিল এখানে আপলোড করবেন? আপনি যে ভিডিও নিউ বক্স এবং টেলিগ্রাম চ্যানেলে আপলোড করেছেন সেই ভিডিও বা সেই মুভি ক্লিপ বা সেই ওয়েব সিরিজের সবথেকে ইন্টারেস্টিং পার্ট, যে পার্ট মানুষ পছন্দ করবে, সেই পার্ট কেটে একটা রিলস তৈরি করুন এবং সেই রিলসটা আপনি আপনার ইনস্টাগ্রামে আপলোড করুন। ইনস্টাগ্রামে আপলোড করার পরে এবার আপনি আবার সেই অটোমেশনের সেই পেজে চলে আসুন এবং আপনি এখানে মনে করলেন আপনি এই রিলসটা আপলোড করলেন এবং এই রিলসটা সিলেক্ট করে দিন। আপনি যে রিলস বা যে ছবি ওখানে আপলোড করবেন, এই অটোমেশনের এই ওয়েবসাইটের মধ্যে সেই রিলস এবং সেই ছবি শো করবে। আপনি যে রিলসটা ওখানে ওই মুভি রিলেটেড বা ওই ওয়েব সিরিজ রিলেটেড আপলোড করলেন, সেটা এখান থেকে সিলেক্ট করে দিন। এবার নেক্সট বাটনে ক্লিক করে দিন। এবারে এখানে এনি কমেন্ট অপশনটা সিলেক্ট করে দিন। যে কোনো কমেন্টেই এখানে একটা অটোমেটিক রিপ্লাই হবে। এবার নেক্সট অপশনে ক্লিক করে দিন। এখানে ask for a allow before sending DM, কোনো কিছু অন করতে হবে না, জাস্ট এরকমই থাকবে। এবার এখানে প্রাইমারি মেসেজ, এখানে আপনি THANKS thanks লিখে দিবেন। এখানে একটা বাটন অ্যাড করতে বলা হয়েছে, এখানে ক্লিক মি বলা হয়েছে। এই বাটনে আপনি লিখে দিবেন watch full web series, WATCH watch FU full web series, এটা আপনি লিখে দিবেন, ঠিক আছে? অ্যান্ড তারপরে এখানে অ্যাড লিঙ্ক here, এইখানে আমরা ওই লিঙ্কটা দিয়ে দেবো যে লিঙ্ক নিউ বক্স আমাদের দিবে, অথবা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করার পরে যে লিঙ্কটা পেলাম, আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিউ বক্স আপনাদের একটা লিঙ্ক দিবে, কিভাবে লিঙ্ক দিবে তা আমি বলেই দিয়েছি, আপডেটের জন্য দেখাতে পারলাম না। টেলিগ্রাম চ্যানেল থেকেও আপনারা সেই ঠিক এই সেমভাবে লিঙ্কটা নিতে পারবেন। এখানে একটা শেয়ার বাটন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন, এখানে কপি লিঙ্ক নামের অপশনে ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে যাবে। সেই লিঙ্কটা এনে আপনি জাস্ট এই অ্যাড লিঙ্ক here এই অপশনে দিয়ে দিবেন। দেন আপনার আর কোনো আপাতত কাজ নেই, আপনি জাস্ট এখানে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার এখানে যে রিলসটা সিলেক্ট করেছেন এটা কিন্তু এখানে অলরেডি সিলেক্ট হয়ে গিয়েছে এবং কনফার্ম অ্যান্ড লঞ্চ অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু কনফার্ম এবং লঞ্চ হয়ে গেল। এবারে আপনার ওই রিলসে যদি কেউ কমেন্ট করে তাকে অটোমেটিক রিপ্লাই দেওয়া হবে। আমাদের অটোমেশনটা চালু হয়ে গেল। এবার যখনই আমাদের এখানে সিলেক্ট করা ওই রিলসে কেউ কমেন্ট করবে, তাদের মেসেঞ্জারে ইনবক্সে একটা মেসেজ চলে যাবে। মেসেজটা হবে এরকম, thanks, তারপরে ওয়াচ ফুল ওয়েব সিরিজ। আমি এখানে জাস্ট ওয়াচ লিখে দিয়েছিলাম, আপনারা পুরোটাই লিখবেন ওয়াচ ফুল ওয়েব সিরিজ। যখন তারা ওয়াচ ফুল ওয়েব সিরিজে ক্লিক করবে তখন তাদের এখান থেকে সরাসরি আমাদের নিউ বক্সে আপলোড করা ওই ভিডিওতে নিয়ে যাবে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা ওই ভিডিওতে নিয়ে যাবে। তো আপনি এটা নিজেই ট্রাই করে দেখেন। আপনি এই অটোমেশনটা সিলেক্ট করুন আপনার যে কোনো একটা রিলস ইনস্টাগ্রামের, তারপর আপনি অন্য একটা অ্যাকাউন্ট থেকে কমেন্ট করুন, দেখবেন আপনার এখানে কিন্তু অটোমেটিকলিভাবেই একটা টেক্সট আপনার কাছে চলে যাবে এবং এখানে আপনি সুন্দরভাবে যত লিখবেন তত মানুষ এখানে ক্লিক করবে। মানে আপনি যদি লেখেন আপনি পুরো মুভিটা দেখতে নিচের এই ওয়াচফুল ওয়েব সিরিজে ক্লিক করুন, এই থ্যাঙ্কসের জায়গায় যদি ওটা লিখে দিন তাদের কাছে এই রিপ্লাইটাই চলে যাবে। ঠিক এরকমভাবেই আপনারা অটোমেশনটা করতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো ফেসবুক পেজ, ফেসবুকে কীভাবে অটোমেশনগুলো কাজ করে এবং কীভাবে করবেন। তো সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।